নমস্কার, Aritro dot Aritri and Mom আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি সোমা আর আমার সঙ্গে আছে আমার ছোটে, <laughs> কারণ দিদি দাদা গেছে স্কুলে আর আমি ওদের স্কুলে দিয়ে এসে এই যে বসলাম। আর এসে দেখি কি ছোটের দাঁত হয়নি, তবুও দেখুন ও কিন্তু ব্রাশ নিয়েছে। কটা দাঁত হয়েছে জানেন? ওপরে একটা, তাও আবার ঠেলে ঠুলে এই বেরানো শুরু হয়েছে, আর নিচেতে একটা দাঁত, ও সব মিলিয়ে দুটো দাঁতে এত বড় ব্রাশ নিয়ে, মানে এই ব্রাশটা নতুন, ও সবাই তার দাদা দিদি ব্রাশ করে তো, তাই ওকে এই ব্রাশটা দিয়েছে, বলেছে তোমার যখন ইচ্ছা হবে এটা, কিন্তু এটা তার মাড়িতে হয়তো কোথাও ঘষা লাগবে কি লাগবে কি জানি, তবুও সে কিছুতেই ছাড়বে না। দিয়ে এইটাই তার মা দেখি যখন তখন ধুয়ে দিয়ে দেয় পরিষ্কার করে। আর আর দুজনের অবস্থা দেখুন, স্কুল থেকে এসে গেছে আর খেতে বসছে, খেতে বসছে দেখুন, দুজন দুটো চামচ নিয়েছে, তরকারির ঝোল খাবে, দিয়ে টিভির দিকে হাঁ করে তাকিয়েছে, খাওয়াতে কারোর মন নেই। এরা যা করবে দুজন, ছোটেকেও তাই করতে হবে। দুজন যেই চামচ নিয়েছে ছোটেও অমনি নেবে, ও অমনি নেবে। তার মাও তাকে একটা চামচ দিয়েছে, তার খাওয়া হয়ে গেছে, তার রান্নাঘরে তার চলছে মুখ মোছামুছির পালা। আর এদের এই যে খাওয়া শেষ করলাম, এবারে আমাদের খাবারটা নিতে যাব, তাই রান্নাঘরে যাচ্ছি। এই যে দেখুন মুখ মোছানো হচ্ছে, মুখ মোছানো হয়ে গেল, আবার কপা ইয়েতে মাথায় আবার প্রজাপতি ক্লিপ লাগিয়েছে। দেখুন মুখ মোছানো হয়ে গেছে, মুখের মধ্যে ভাত ভর্তি। এই যে আমি যেই ভিডিও করতে শুরু করেছি পক পক করে সবই বার করে দিল। এত বদমাইশ সব তিনজন শুরু হয়েছে। এই আমি তার গালে একটু করতে, সে আবার আমাকে একটা ঠাস করে চড়িয়ে দিল। আর আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার এখন ঠিক বেজে গেছে একটা, ওদের খাওয়ানো কমপ্লিট। দুপুরে হয়েছিল, আজকে শুক্রবারে তো আমাদের ঘরে নিরামিষই হয় সব সময়। দুপুরে হয়েছিল সিমের ভাজা, তার সাথে হয়েছিল সব রকমের সবজি দিয়ে শুক্তো। মানে সব রকম কেন বলছি, বাচ্চা থেকেও সবাই খাবে তো, তাই গাজর, পেঁপে, বিনস সব কিছু ফেলে দেওয়া হয়েছিল ওই শুক্তোর মধ্যে। সব কিছু ফেলে শুক্তো হয়েছিল, বড়রাও খেতে পারবে যাতে ছোটরাও খেতে পারবে। শুক্তো হয়েছিল। আর হয়েছিল টমেটো আর কি বলে ওলকপি আর কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি হয়েছিল। এই ছিল দুপুরের মেনু। এখন আমার অবস্থাটা দেখুন ঠিক কেমন। এখন হয়ে গেছে ঠিক দুপুর আড়াইটে। আর এখন আমি বসে বসে, বাচ্চারা যেহেতু ঘুমিয়ে গেছে, এবারে আমার খুব ইচ্ছে করে খেতে। বাচ্চারা ঘুমিয়ে যাওয়ার পরে আমার শুধু ইচ্ছে করে কোথায় কি আছে ওইগুলো খেতে। খেতে মানে খাওয়ার সেরকম কিছু নয়, কোথায় টক টক কোনো কিছু বা যাই হোক। এখন খেতে বসছি।
এক মানে সে যে যায় দেওরের বন্ধুর বাড়ি থেকে দিয়ে গেছিলো আমড়া, বিলিতি আমড়া, সেই আমড়া একটা মাত্র খুঁজে পেলাম, সেইটাকে চামড়া ছড়িয়ে নিয়ে এসেছি, দিয়ে চামড়াটা আমড়াটা খাচ্ছি। আমড়ার চামড়া পুরো শুদ্ধ সব চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছি। আমরা আমাদের দেশি আমড়ার কী হয়, ভেতরে তো আঁটিটা খুব শক্ত থাকে, এর কোনো আঁটি পাওয়া যাচ্ছে না, একটুখানি ছোবড়ার মতো পাওয়া গেল। তার সঙ্গে একটা শাঁকালু, সেটাও ধুয়ে নিয়ে এসেছি। কাটার সময় নেই, ওই ঠান্ডায় রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটার মতো কোনো ইচ্ছেও আমার নেই। ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, দিয়ে শাঁকালু খোসা ছাড়িয়ে খাচ্ছি। অনেকেই হয়তো ভাববেন ইস কেটে খায় না, ওপরে কত ময়লা লেগে থাকে। যাই হোক, ওটা আমি ধুয়ে নিয়েছি, আমি তো খাচ্ছি, আমি তো সবসময় খাইও এরকম, আমার কোনো সমস্যা এখনও হয়নি। যাই হোক, এই শাঁকালু আগে তো আমরা মানে কি হতো, এই পৌষ সংক্রান্তির সময় আমরা যখন গ্রামে থাকতাম ছোটোবেলায়, এখনও গ্রামে কিন্তু সেটাও এখন পাই না, গ্রাম আছে সবই আছে কিন্তু সে জিনিস পাই না। পৌষ সংক্রান্তির সময় তখন আমাদের সবার ঘরে ঘরের সামনে বাইরে একটা খুঁটি থাকতো, সেই খুঁটিতে পুজো হতো, খুঁটি পুজো হতো। আর তাকে আমরা মানে গ্রামের ভাষায় বলতাম মেই পুজো হতো, মেই পুজো। সেই পুজোতে চারদিকে কী সুন্দর আলপনা এঁকে ধানের নতুন ধান দিয়ে পুজো হতো। তখন এই শাঁকালুটা আমার ঠাকুমা টাকুমা সবাই মানে বাগানে গিয়ে শাঁকালুর গাছ থেকে মাটি শাবল দিয়ে মাটি কুপিয়ে কুপিয়ে শাঁকালু বের করতো। সেই শাঁকালুটা পুজোর কাজে দেওয়া হতো পুজোতে, মনে আছে। কিন্তু এখন সেই সব শাঁকালুর গাছও নেই, কোনো কিচ্ছু নেই। তাই সেই শাঁকালু খেতে খেতে সেই কথাটা মনে পড়লো। আর এখন তো এই সবে গেল পৌষ সংক্রান্তি, সে পুজোটাও কয়েকদিন আগে হয়েই গেল। যাই হোক, এখানেই শেষ করলাম ভিডিওটা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।